সন্দীপ ঘোষকে অধ্যক্ষ মানতে নারাজ কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজ, উঠল স্লোগান। সোমবার আরজিকর থেকে ইস্তফা দেওয়ার পরপরই ঘোষণা করা হয় ন্যাশনাল মেডিকেলের অধ্যক্ষ করা হলো সন্দীপ ঘোষকে। সন্দীপের এই নিয়োগ নিয়ে নতুন করে প্রতিবাদ শুরু হয়। মঙ্গলবার সকাল থেকেই প্রতিবাদে তপ্ত হয়ে ওঠে চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেল কলেজ। সেখানেও নয়া প্রিন্সিপালকে দায়িত্ব নিতে দিতে চাইছেন না পড়ুয়ারা। সন্দীপ নামেই ফুঁসছে আরজিকর থেকে ন্যাশনাল মেডিকেল। মঙ্গলবার সকাল থেকে প্রশাসনিক ভবনের সামনে পড়ুয়ারা প্রতিবাদে বসেন। এদিকে এই পথ দিয়েই দায়িত্বভার নিতে যেতে হবে অধ্যক্ষকে। সেই গেট দিয়ে অধ্যক্ষ সন্দীপ ঘোষ ঢোকার কথা, সেই গেটটি সোমবার রাত থেকেই তালা বন্ধ। পড়ুয়ারা বলছেন কোনোভাবেই ওনাকে ঢুকতে দেওয়া হবে না। সকাল থেকে সিএনএসএমএস মূল ফটক বেনিয়াপুকুর থানার পুলিশের ভিড় রয়েছে সেখানে। কলকাতার এসপি পদমর্যাদার একজন রয়েছেন। সকাল থেকেই পুলিশের ব্রিফিং চলছে। সকাল দশটা নাগাদ ন্যাশনাল মেডিকেল কলেজে পৌঁছন সেখানকার রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তথা এন্টালির তৃণমূল বিধায়ক স্বর্ণকমল সাহা। পৌঁছন রাজ্যের মন্ত্রী জাভেদ খানও। তাদেরকে ঘিরে গো ব্যাক স্লোগান দেন বিক্ষোভরত পড়ুয়ারা। পড়ুয়াদের একটাই দাবি, সন্দীপ ঘোষকে অধ্যক্ষ মানতে নারাজ তারা।
আমরা প্রথম থেকেই বলেছি, আমরা যে যারা দায়ী সমস্ত কর্তৃপক্ষকে, মানে যে সমস্ত দায়ী কর্তৃপক্ষ তার মধ্যে আমাদের প্রিন্সিপালকে আমরা সম্পূর্ণ পদত্যাগ চাই। মানে কোনো কলেজে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পদে তাকে রাখা চলবে না। এইটা যে দেখা যাচ্ছে যে তাকে আরজিকর থেকে হটিয়ে সিএনএমসিতে প্রিন্সিপাল পদে আনা হচ্ছে, এটা অত্যন্ত লজ্জাকর, ধিক্কারজনক একটা ঘটনা। আমরা অবিলম্বে দাবি করছি সন্দীপ ঘোষকে কোনো পদে, কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পদে রাখা চলবে না, তাকে অবিলম্বে বরখাস্ত করতে হবে। আমরা শান্তিপূর্ণভাবে প্রোটেস্ট চালাবো, যাতে আমাদের কোনোভাবে সন্দীপ ঘোষকে আমরা আসতে দেবো না এখানে। না, আমরা ভেতরে ঢুকতে দেবো না, আমরা এখানে অবস্থান করব। তাকে যেতে হলে আমাদের উপর দিয়ে যেতে হবে, আমাদেরকে মারিয়ে যেতে হবে।